ব্রহ্মা নম বিষ্ণু নম মহেশ্বর নম নম চোদ্দ গোষ্ঠী ভগবান নম। হে প্রভু, তোমার দৌলতে আমি অনেক কিছুই পেয়েছি, খালি একটাই কমি থেকে গেল, আমার এই বারোচোদা ছেলেটা। ওকে একটু রাস্তায় নিয়ে এসো প্রভু, এর থেকে আর বেশি কিছু চাই না।
Huh?
কী ব্যাপার, নকুলদানার কৌটোটা সকালে এখানে রাখলাম, গেল কোথায়? হুম, বুঝতে পেরেছি, নিশ্চয়ই ওই শুয়োরের বাচ্চাটার কাজ। শালা নিয়ে গিয়ে মনে হয় বন্ধুদের সঙ্গে ঝেড়ে দিয়েছে।
বলেন কি?
উফ, এই শালা বালের ছেলেটার জন্য বাড়িতে তো কিছু রাখা যাবে না দেখছি। বাড়া সেই বিড়ি থেকে ঠাকুরের নকুলদানা কিচ্ছু ছাড়ে না।
Yeah, boy.
ফুটো, এ ফুটো, একবার এ ঘরে আয় তো। না, মনে হচ্ছে বোকাচোদার কানে কথা যায়নি, যাই কানটা ধরে হিড়ির করে টেনে আনি।
বাবা গো!
কি রে ঢামনা, কটা বাজে? এই উঠবি তুই?
কি হয়েছে বাড়া, সকাল সকাল এত চেঁচাচ্ছ কেন?
চেঁচাচ্ছি কি আর সাদে, কটা বাজে গানে হুঁশ আছে? সূর্য যে একেবারে মাথার উপর উঠে পড়েছে।
তাতে কি হয়েছে, সে তো বাড়া প্রত্যেক দিনই মাথার উপরে ওঠে।
Huh?
এখন তুমি এখান থেকে যাও তো, বাড়া কি জোর ঘুম লেগেছে।
Yeah, boy.
কি বললি ঢ্যামনা চোদা? সকাল নটা বাজে, এখনো তুই ঘুমাবি নাকি? যা শিগগির উঠে ফুল গাছগুলোয় জল দে আগে।
হুম, বাড়ির যত কাজ কি বাড়া আমি করব, আর যারা আছে তারা কি ঘরে বসে বসে বাল ছিনবে নাকি?
কি বললি ঢ্যামনা চোদা? সব কাজ তুই করিস আর আমরা ঘরে বসে বসে বাল ছিঁড়ি? তবে রে শালা।
বাবা বাবা, আও ছেড়ে দাও, আও।
যা দূর হয়ে যা এখান থেকে, আর ভবিষ্যতে যদি এই ঘরে তোর মুখ দেখি না, ঝাঁটা বেটা করবো বলে দিচ্ছি।
বলেন কি?
হুম, কি একার বালের রাজমহল করে রেখেছে, এলে ঝাঁটা বেটা করবে।
Huh?
ধুর বাড়া, ক্লাবে থেকেই ঘুরে আসি। ওরে বাবা রে, মারা খিদেটা অত গাঁড় ফাটা লেগেছে। শালা ঝগড়াটা যদি খাওয়ার পরে করতাম তাহলে মারা ভালো হতো আর কি।
Yeah, boy.
কি করি মারা এখন, ক্লাবে গেলেও তো এখন ওই বিড়ি ছাড়া কিচ্ছু জুটবে না কপালে। আরে বাস, হারান দাদুর দোকান খুলেছে মনে হচ্ছে।
Huh?
এই তো মাথায় একটা গাঁড় ফাটা বুদ্ধি এসছে, যাই হারান দাদুরই পোঁত মেরে সকালে টিফিনটা সেরে নি।
কি দাদু, কেমন আছো? ব্যবসা ভালো চলছে তো?
হ্যাঁ দাদু, তোমাদের আশীর্বাদে মোটামুটি ব্যবসাটা ভালোই চলছে।
ও তা ভালো ভালো। কই দাও দেখি, গরম গরম দুটো কচুরি খাওয়াও।
নিশ্চয়ই, এই বেঞ্চটায় বসো, আমি এক্ষুনি দিচ্ছি। এই নাও দাদু।
আম আহ আহ বাংলা পেটটা শান্তি হলো, সেই কখন থেকে খিদে লেগেছিল।
Yeah, boy.
না এবারে তাড়াতাড়ি নাটকটা চালুই করে দিই।
কি হলো দাদু, মুখটা ওরকম শুকনো করে নিলে কেন?
বাড়া, এটা কোনো তরকারি হলো? শালা কোনো স্বাদ গন্ধ কিচ্ছু নেই, না আছে তেল, না আছে নুন, না আছে ঝাল। ধুর বাড়া।
কি দাদু, তরকারিটা ফেলে দিলে কেন?
তোমার বাপের ভাগ্য ভালো, তরকারিটা নিচে ফেলেছি, তোমার মুখে ছুঁড়ে মারিনি, ঠিক আছে? এরকম বালের মতো তরকারি আর কাল থেকে বানাবে না। শালা সকাল সকাল পুরো মুখটাই খারাপ হয়ে গেল। শালা কি মুহূর্তে যে এই দোকানে খেতে এলাম কে জানে, মুখটাই মারা খারাপ হয়ে গেল। উফ বাবা গো, বালের তরকারি খেয়ে মনে হচ্ছে পেটে গ্যাস হয়ে গেছে। না তাড়াতাড়ি ডাক্তারখানায় যাই, দুটো ইনো নিয়ে বাড়ি যেতে হবে।
Yeah, boy.
এটা কিরকম হলো? এতদিন ধরে ব্যবসা করছি, কোনোদিন তো মারা এরকম হয়নি, আজকের হঠাৎ কি হয়ে গেল? না, তরকারিটা একটু চেখে দেখে নি নুনটা কত কম হয়েছে। ব্যাপারটা কি হলো? তরকারি তো মনে হয় ঠিকঠাকই আছে, তাহলে ছেলেটা অত গালাগালি করে গেল কেন? ও আচ্ছা আচ্ছা, এবারে বুঝতে পেরেছি, খানকির ছেলে সকাল সকাল পোঁদ মেরে খেয়ে চলে গেল। তবে রে বেটা দাঁড়া।
মানে সত্যি আজকে হারান দাদুকে যা টুপি পরিয়েছি, যতদিন দোকান খুলবে আমার কথা অন্তত মনে রাখবে। সত্যি ল্যাওড়া, ওপরওয়ালা আমাকে যা ব্রেন দিয়েছে না, উফ বলার নেই। ফুটো তোর জবাব নেই ভাই।
এই ফুটো, দাঁড়া দাঁড়া বলছি।
কি হলো বড়া, আবার ওই বালের তরকারি খেতে ডাকছো নাকি? আমার আর তরকারি ফরকারি লাগবে না, তোমার তরকারি তুমি খাও।
শালা ঢ্যামনা চোদা, তোর কাছে পয়সা ছিল না, তুই বাল আগে বলতিস, তোকে আমি ফ্রিতে খাওয়াতাম। সকাল সকাল আমার সঙ্গে দু নম্বরই করলি নাকি? তোর সাহস তো কম নয়। দাঁড়া, আজকে তোর একদিন কি আমার একদিন।
পল্টুদা, মাল তো নিয়ে আইলাম, ফুটোরে সারা খাওয়াটা কি ঠিক হবে? হ্যাঁ রে বাড়া, ফুটো কালকে যে সকালবেলা ক্লাব দিয়ে বাড়ি গেল, আর তো আইলো না।
আর কইস না বাড়া, কালকে ফুটো কইতেছিল ওর বাবাই নাকি ওরে হেভি কথা শুনাইতাছে।
কেন ওর বাবাই কথা শোনায় কেন? ফুটো আবার কি করছে?
আরে তোরা তো জানিস ওর বাপটা বাড়া বিশাল ঢ্যামনা, ওই ফুটো কোনো কাজ বাজ করে না, তাই কথা শোনায়।
হ্যাঁ গো পল্টুদা, মনে আছে সেদিনকে ফুটোরে বাড়িতে ডাকতে গেছিলাম বললা, ওর বাবাই আমাগো কি অপমানটাই না করলো।
হ্যাঁ রে বাড়া, ওইটা যদি ফুটোর বাবার জায়গায় অন্য কেউ হইতো না তাহলে সেটা ভাঙ্গে দিতাম।
তাইলে কি করবি এখন? ফুটোর জন্য কি অপেক্ষা করবি?
ছাড় বাড়া, আমার মনে হয় ফুটোর বাবা ফুটোরে কোনো কাজ দিয়েছে, নাইলে তো এতক্ষণে চললাই তো। নে বাড়া প্যাক বানা, ও মনে হয় আবে না।
কে আবে না বাড়া? এ কি বাড়া, তোরা মাল খাইতাছিস? কই আমারে কইলি না তো? খানকির ছেলে, তোরা কি আমারে বন্ধু ভাবিস না নাকি?
আরে ফুটো, এত রাইগে যাইতেছিস কেন? আমরা তো তোর জন্যই অপেক্ষা করতেছিলাম। ওই দেখ, এখনো মালের বোতলে সিপিটাও খুলি নাই।
বাড়া, আমার বাপের একটা ব্যবস্থা করতে হবে। আমিও তো বড় হইছি নাকি, আমারও তো মান সম্মান আছে।
এবারা কি হইছে, এত খুঁজছে রইছিস কেন? তোর বাপ কি আবার তোরে কিছু কইছে নাকি?
জানিস বাড়া, আমি ঘুমাইতেছিলাম আর আমার বাপাইয়া আমার গায়ে রুটি বেলা বেলনি ছুঁড়ে মারছে।
এই গার মারছে, তারপর?
আমি রোজগার করি না বললা আমার ঘর দিয়ে বাইর করে দিল, আবার খাবার নিয়েও খোটা দিল। ঢুকুম না ওই বালের বাড়িতে আর।
আরে ফুটো, তুই মাথা গরম করিস না, এনে বয়, আগে দুই প্যাক মাল খা, মাথাটা ঠান্ডা কর।
এপটকে মালের বোতলটা দে। Up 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 up
এ ফুটো, তুই আজকে বোতল ধরে খাইতেছিস কেন? এবারা ওরম খাইস না, তোর গলায় লাগবে।
Up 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 up.
A few moments later.
পল্টুদা, ফুটো তো পুরো বোতল শেষ করে দিল গো। আরে দূর বাড়া, মাইরা সব কটার গার ভাঙ্গে দুম। বোকাচোদা আমার সাথে চুদুর বুদুর, আয় বাড়া আয় গুদমানি। পল্টু, আজকে ফুটোর কি হইছে কত? এক বোতল মাল আনলাম সবাই মিল্লা খামু বললা, ফুটো তো একাই সব মাল খাইয়া নিল। আরে এ বোকাচোদা ফুটকে, তোরা কি ভাবছিস কি আমারে? বাড়া, আজকে এক বোতল মাল তোর কাছ দিয়া খাইছি, কালকে পাঁচ বোতল মালের ঠা তোর মুখে সুজা মারুম। কাঙ্কির ছেলে আর একটাও কথা কবি না।
আরে ফুটো, কি হইছে তোর? এরম গালাগালি দিতাছিস কেন? আমাকে একটু খুললা ক ব্যাপারটা।
আরে দূর বাড়া, আমার গার মারা হয়ে গেছে লাউরা। জানিস বাড়া, বাপের ওই বাড়িতে থাকি বললা প্রত্যেকদিন কথা শুনতে হয়। দিনে ওই দুইবার ডাইল ভাত খাওয়াই বললা, সেইটা নিয়েও খোটা দেয়। বাড়া, আমারে খাওয়ানো পড়ানোর দায়িত্ব কার? আচ্ছা কত, তোরাও তো কোনো কাজ করিস না, তাইলে তোকে খাওয়ায় কে? নিশ্চয়ই তোকে বাবা। হ্যাঁ, তাইলে আমারে খাওয়ানো পড়ানোর দায়িত্ব কার? নিশ্চয়ই আমার বাবার। আর সেই বাপ আজকে আমার ঘর দিয়ে বাইর করে দিল। তোরাই ক, এটা কি বাপ আমার লাগে ঠিক করলো? কাঙ্কির ছেলে সেটা আমি ভাঙমুই।
বোকাচোদা, আমায় পাইছেটা কি? আমি কি বাড়া মানুষ না নাকি? জানিস বাড়া, আমার বাপ বাড়া আমারে উঠতে বইতে কথা শোনায়।
আর কইস না ফুটো, তোর বাপটা না ওইরমই। তোরে যখন আমরা তোগো বাড়িতে ডাকতে যাই না, তখন তোর বাবা আমাকে অনেক উল্টাপাল্টা কথা কয়, আবার খিস্তিও মারে। তুই ক, তোর বাবা তো একজন গুরুজন মানুষ, তোর বাবার কি আমাকে অপমান করাটা ঠিক হইছে?
কি বলছিস কি বাড়া, আমার বাপ তোদেরকে অপমান করেছে? শুয়ারের বাচ্চা, এই কথাটা আমারে আগে কইতে কি হয়েছিল?
আরে ফুটো, আমরা ভাবছিলাম তুই শুনলে খুব রাগ করবি, তাই তোরে কই নাই।
আজকে বাড়া বাড়িতে গিয়া ওর সেটা আমি ভাঙমুই। খুব বার বাড়ছে বাড়া, আজকে শালারে দেখতে নুম, কোনো বাপ মাপ মানুম না। এ তোরা চ বাড়া, তোকে অপমান করা, আজকে তোকে সামনেই বাড়া আমি আমার বাপের সেটা ভাঙুম, চ।
এ ফুটো, আমরা কি করতে যাম? ফুটো, কোনো ঝামেলা করিস না, তোর বাবাই কিন্তু হেভি খরচে রইছে।
ধর গুদমারানি, তোরা কি যাবি নাকি তোকে গাড়ি এই মদের বোতল ঢোকাম? চ গুদমারানি, তোকে অপমান করা, আজকে খাঙ্কির ছেলেকে দেখে নেবো। পল্টুদা, ওর পিছন পিছন ওকে বাড়ি যাওয়াটা কি ঠিক হবে?
হ্যাঁ রে বাড়া, যাওয়াটা ঠিক হবে না, কিন্তু কি যে করমু কিছুই তো বুঝতে পারতাছি না।
পল্টু, ওরে বোঝা, এমন ওগো বাড়ি যাইস না, বিশাল কাছে লাবে কিন্তু।
বাড়া, ওরে বুঝাইতে যাবে কে? দেখছিস হালায় মাল খাইয়া পুরো লোড, আবার হাতে একটা মদের বোতল নেছে, যদি নেশার ঘরে একটা বাড়ি দেয় তাইলে পুরো শেষ।
কি হইল কি বাড়া, তোরা দাঁড়াই বললি কেন?
এই তো বাড়া যাই। এবারা ওগো বাড়ি ঢোকার আগে যে যার মতো কাট মারবি।